Welcome to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কার্তিক পুজো আর ভৈরব পুজোর দধিকর্মা, অর্থাৎ আজকেই হবে তাদের বিসর্জন। তারই সাথে আজ আবার অঘ্রাণের প্রথম দিন, তাই আজকে জমি থেকে ধান নিয়ে এসে সেই ধানকে মা লক্ষ্মী রূপে পুজো করা হয়, যাকে বলা হয় মুঠ পুজো। অপূর্ব প্রথমেই ধান নিয়ে চলে এসছে একদম সকাল সকাল। আর এই যে এখন পিসেমশাই এসে দধিকর্মার পুজোর পর ওই যে দামোদরকে ঢাকা দিয়ে তারপর বিসর্জনের পুজো করলো। এরপরে পুষ্প টুষ্প নেওয়া হবে, তারপর কার্তিকের দধিকর্মার পুজো হবে, আর তারপরে একসাথে দুটো ঘট, প্রথমে ভৈরব পুজোর ঘট আর তারপর কার্তিক পুজোর ঘট বিসর্জন হবে। ঠিক আগের দিনের মতনই, শুধু একটু রিভার্সে। আগের দিন ঘট এনে পুজো শুরু হয়েছিল, আর আজকে পুজো করার পর ঘট বিসর্জনে যাবে। দামোদরকে ঢাকা দিয়ে বিসর্জনের পুজো হচ্ছে বললাম। এই নিয়মটা আমার বেশ অদ্ভুত লাগলো। পিসেমশাইকে জিজ্ঞাসা করাতে উনি বললেন দামোদরের সামনে নাকি এই বিসর্জনের পুজো বা কোনো কিছু বিসর্জন করা যায় না, আর তাই জন্যেই তো যখনই এই মন্ত্র বিসর্জন হচ্ছে তখনই পিসেমশাই এক হাত দিয়ে দামোদরকে ঢাকা দিয়ে রাখছে। এই দেখো এখন কার্তিকের মন্ত্র বিসর্জন চলছে, তাই ওদিকে দামোদরকে ঢাকা দেওয়া আছে। আর দামোদরের ঠিক পাশেই ওই যে লাল কাপড়ে জড়ানো মুটলক্ষ্মী, অর্থাৎ সেই সকালবেলায় অপূর্বর আনা ধানটা। মুটলক্ষ্মীর পুজোও একই সাথেই হয়ে গেল। এরপরে ঘট বিসর্জনের পালা। এই যে আমরা আবার বাইরে চলে এসেছি। প্রথমেই বাবা ভৈরবের ঘট বিসর্জন হবে, আর তারপরে হবে কার্তিকের ঘট বিসর্জন। দুটো পুজো দুটো দিনের কত দিন ধরে প্ল্যান করেছিলাম, কত কিছু আয়োজন করা হয়েছিল, সবাই মিলে এক জায়গায় হয়ে কত আনন্দ হলো। আজকে সন্ধ্যাবেলাটা এলেই সেই সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আবার অপেক্ষা করতে হবে দুটো বছর পেরোনোর। তার কারণ এই ভৈরব পুজো আমাদের বাড়িতে দু বছর অন্তর হয়। যাই হোক, সেসব ভেবে আর মন খারাপ করে লাভ নেই। এখনও তো সন্ধে অবধি অনেকটা সময়, চুটিয়ে মজা করে নিই। তারপর তো আবার যাকে যার নিজের নিজের জায়গায় ফিরতেই হয়। আর আমারও তো এখন জায়গা এই বাড়ি ছেড়ে অন্য জায়গায় হয়েছে। যাই হোক, কি করা যাবে আর। চলো আপাতত সেই পুকুরটাতেই চলে এসেছি আমরা ঘট বিসর্জনের জন্য। এই পুকুরটা আমাদের বাড়ির একদম পিছনেই, একদম গা লাগোয়া। আর আমাদের বাড়ির সমস্ত যা কাজকর্ম হয় তা এই পুকুরেই বেশিরভাগ হয়। যাই হোক, এবার কার্তিক পুজোর যে ঘরটা আনা হয়েছিল সেই ঘরটা বিসর্জনের পালা। ওই দেখো পাশে কিন্তু দামোদর এখনও সেরকম ঢাকা দেওয়া অবস্থাতেই আছেন। বললাম না ওনার সামনে বিসর্জনের পুজো বা বিসর্জন কোনোটাই হয় না। দাঁড়াও একটু কাছে থেকে তোমাদেরকে সবটা দেখাই।
এই যে সিংহাসনে দামোদর, তাকে একটা থালা দিয়ে ঢাকা দেওয়া, আর তার ঠিক পাশেই মুটলক্ষ্মীর ওই ধান আর ঘট। দধিকর্মার পুজো শেষ, তার মানে এবার দামোদরও ফিরে যাবেন তার নিজের মন্দিরে। কালকেও অবশ্য পুজোর পর দামোদরকে ওই মন্দিরেই রেখে আসা হয়েছিল, আজ আবার তাকে এনে দধিকর্মার পুজো শুরু হয়েছিল। এটাই নিয়ম, ওই মন্দিরেই দামোদর সারা বছর থাকেন। যখন যেখানে সেবা হয় তখন সেখানে দামোদরকে নিয়ে গিয়ে তার সেবা দেওয়া হয়। চলো আবার সন্ধেবেলা দেখা হবে। এই যে সন্ধে হয়ে গিয়েছে, ঠাকুর দুটোকে নিয়ে এসে প্রথমেই উঠোনে রাখা হলো। এইবার বাবা আর ছেলেকে এখন ভালো করে বরণ করা হবে, তারপর তারা একই সাথে তাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। একটা পুজো যখন হয় তার আগের সময়টা পেরোতে কতই না সময় লাগে, কত ব্যস্ততা, কত কিছুর চিন্তা ভাবনা। আর পুজোটা যেমনি শুরু হয় শেষ হতে হতে যেন চোখের পলক ফেলতেও সময় দেয় না। ঠিক সেরকম করেই এই দুটো দিনও পেরিয়ে গেল আমাদের। এখন ওই যে বিসর্জনের সময় যে বরণ করা হয়, যাকে বলে ওলানো, সেটাই শুরু হবে। আর এই দেখো আমাদের বাজিও চলে এসছে। এই বিসর্জনের সময়ই আমরা দামোদর তলায় একবার ঠাকুরগুলোকে নিয়ে যাই এবং তখন কিছু বাজি পোড়াই। এই যে ছোট কাকিমা এখন বরণ করে নিচ্ছে। প্রথমেই প্রদীপ দেখালো, তারপরে ধূপ, আরও কত কিছু নিয়ম ছিল। চলো বরণটা হয়ে যাক আগে। এই যে বরণের পর এরপর ডানা সিঁদুরের পালা। সেই যে দুর্গাপুজোর দশমীর দিন বিকালে যেমন হয়েছিল ঠিক সেরকমই সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল, তার সাথে পান সুপারি মিষ্টি সমস্ত কিছু দেওয়া নেওয়া চলছিল। নাড়া সিঁদুর হয়ে গেলে বাকি ওই বিসর্জনের ওলানোর যে কাজটুকু বাকি আছে ওইটা করে নিয়ে তারপর আমরা বিসর্জনের জন্য রওনা করব।
বিসর্জনটাও আমাদের বাড়ির পিছনের ওই পুকুরটাতেই হবে, যেখানে ঘট বিসর্জন হয়েছে আর ঘট আনা হয়েছিল কালকে। তবে আমাদের বাড়ির পিছন দিকের ওই ঘাটটাতে হবে না, ওই পুকুরেরই অন্য ঘাটে হবে। বলে নাকি ঠাকুর বিসর্জনের জন্য একবার বাড়ি থেকে বেরিয়ে গেলে আর তাকে বাড়িতে ফিরিয়ে আনা যায় না, আর সেই জন্যই অন্য ঘাটে নিয়ে গিয়ে তার বিসর্জনের এই রীতি। ঠাকুর ওলানোর অনেকগুলো নিয়মের মধ্যে এই শেষের নিয়মটা বেশ ইন্টারেস্টিং। বিয়ের সময় যেমন শাশুড়ি জামাইয়ের পা ধুয়ে নিজের মাথার চুল দিয়ে পা মুছে দেয়, এখানেও ঠিক তাই। ঠাকুরের পায়ে দই হলুদ লাগিয়ে সেটা মাথার চুল দিয়ে মুছিয়ে দিতে হয়। সেই নিয়মটাই এখন ছোটো মা করছিল। প্রথমেই বাবা ভৈরবের হলো আর এখন কার্তিকের। আর এরপর ছোটো মা একদম ঘরের ভিতর চলে যাবে, আর নাকি বিসর্জনের আগে ঠাকুরের মুখ ও দেখতে পাবে না। বিয়ের সময় যাদের কনকাঞ্জলি হয় তাদেরও তো এরকমই একটা নিয়ম আছে না, কনকাঞ্জলির পরে নাকি মা আর মেয়ের মুখ দেখতে পায় না। যাই হোক, আমরা এখন চলে এসেছি দামোদর তলায়। এখানেই এখন বাজি ফাটানোর চেষ্টা চলছে। চেষ্টাই বললাম, তার কারণ তুবড়িগুলো আমাদের ভীষণ ধোকা দিয়েছে, কিছুতেই তাদেরকে জ্বালানো যাচ্ছে না। যাই হোক, ফাইনালি আমরা ডিসঅ্যাপয়েন্টমেন্টটা কাটানোর জন্য চরকিতে মন দিলাম। চরকিগুলো কিন্তু বেশ ভালোই ঘুরছিল। এই দেখো, সবাই বলল তুবড়িটা ওরকম ঘাসের ওপর দিয়েছি তাই নাকি জ্বলছে না, আর সেই জন্যই এখন আবার অপূর্ব একবার চেষ্টা করছে রাস্তার মধ্যে তুবড়িটা জ্বালানোর, কিন্তু ফল সেই একই, মোটেই জ্বলল না। তার মানে তুবড়িগুলোরই গণ্ডগোল ছিল। যাই হোক, চরকিগুলো বেশ ভালো ছিল, সেগুলোই কতকগুলো ওখানে জ্বালানো হলো। তারপর এবার ফাইনালি বিসর্জনের জন্য রওনা দেব আমরা দামোদর মন্দির থেকে। এই যে সনের হাতে বাহন দুটো, প্রত্যেকবারই বিসর্জনের সময় ওই বাহনগুলো নিয়ে যাওয়ার জন্য খুব বায়না করে, আর সেটা ওই নিয়ে যায়। এইবার ফাইনালি আমরা দামোদর তলা থেকে দুটো ঠাকুরকে নিয়ে ঘাটের উদ্দেশ্যে রওনা হব, আর সেখানে গিয়েই বিসর্জনের কাজ সম্পন্ন করব। তবে ওই যে দুর্গাপুজোর সময় বলেছিলাম না, বিসর্জনের ভিডিও বা ফটো নাকি তুলতে নেই, আর বিসর্জনের ফটো বা ভিডিও তুলতে খুব একটা ভালোও লাগে না, তাই সেসব ভিডিও আর করিনি। এই যে রাস্তাতে দেখো, প্রথমে বাবা যাচ্ছে আর পিছনে ছেলে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে না? বিসর্জন হয়ে যাওয়া মানেই তো পুজো শেষ, সেজন্য একটু মন খারাপ ছিল। তবে বাড়ি এসে এতগুলো চকলেট দেখে মনটা এক নিমেষে ভালো হয়ে গেল। এটা হলো কার্তিকের সেই চকলেটের মালাটা, সেটার থেকেই এখন চকলেটগুলো বের করে সন সবাইকে ভাগ করে দেবে। এই দায়িত্বটা প্রত্যেকবার ওরই থাকে, ও এসব ভীষণ ভালোবাসে করতে। যাই হোক, ভিডিওটাও আজকে তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।